অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে এবং অনেকের মনেই কিন্তু বিভ্রান্তি ফেলছে যে দু হাজার দুইয়ের ওয়েবসাইটের যে লিঙ্ক সেটি কেন খুলছে না, অর্থাৎ ভোটার কার্ডের যে লিস্টটা পিডিএফ ফাইল সেটা সেই ওয়েবসাইটে গিয়ে ট্রাই করছে অনেকে, কিন্তু সেটা ওপেন হচ্ছে না, কেন এমনটা হয়েছে? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনের যে ইলেকট্রাল রোল ওয়েবসাইট সেটা কিন্তু ক্র্যাশ করে গেছে। তো কেন ক্র্যাশ করে গেছে আজকের ভিডিওটির মাধ্যমে জানবো। স্পেশাল ইন্টার্নশিপ রিলেশন বা এসআইআর এর ঘোষণার পরই একসঙ্গে হুড়মুড়িয়ে ঢুকে পড়েন প্রায় এক কোটি মানুষ। তাতেই বড়সড় অঘটন ঘটে গেল নির্বাচন কমিশনের দপ্তরে। আচমকা ক্র্যাশ করল মুখ্য নির্বাচন আধিকারিক বা সিও দপ্তরের ওয়েবসাইটটি, যেটা আমরা দু হাজার দুইয়ের ওই W W W dot C E O West Bengal বলে সার্চ করে যে প্রথম অপশানটা পেতাম ইলেকট্রাল রোল বলে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, সেটা কিন্তু ক্র্যাশ করে গেছে। হুট করে অনেক মানুষ, অর্থাৎ এক কোটি মানুষ সেই ওয়েবসাইটটি ওপেন করার ফলে। তো অনেকেই এবার প্রশ্ন করতে পারে যে তাহলে এবার কি করে আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাবো? তো এখানে বলছে স্পেশাল ইন্টার্নশিপ রিলেশন বা এসআইআর এর ঘোষণার পরই একই সঙ্গে হুড়মুড়িয়ে ঢুকে পড়েছিলেন এক কোটি মানুষ, আর তাতেই বড়সড় অঘটন ঘটে গেল নির্বাচন কমিশনের দপ্তরে। আচমকা ক্রাশ করল রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিও দপ্তরের ওয়েবসাইট। তো এইখানে আরও জানাচ্ছে, সোমবার ঘোষণা হয়েছে এসআইআর। সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয় বাংলা সহ এগারো রাজ্যে সেদিন রাত বারোটার পর ফ্রিজ করে দেওয়া হবে পুরনো ভোটার লিস্ট। তো বোঝা গেল বারোটার পরে কিন্তু সেই পুরনো ভোটার লিস্ট ফ্রিজ করে দেওয়ার কথা ছিল। বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে এমন ভোটার তালিকা তৈরি হবে যা একশো শতাংশ স্বচ্ছ। তার জন্য কী কী নথি গ্রাহ্য হবে এ নিয়েও বিশদে জানিয়ে দেন মুখ্য নির্বাচন কমিশনার। তো এখানে আরও জানান, এদিকে এসআইআর ঘোষণা হতে না হতেই মানুষের মধ্যে শোরগোল পড়ে যায়। উৎকণ্ঠায় একসঙ্গে এক কোটিরও বেশি মানুষ ওয়েবসাইটে ঢুকতে চেষ্টা করতে শুরু করেন একই সঙ্গে। স্বাভাবিক, অনেকের মনেই কিন্তু ধন্দ লেগে গেছিলো, সেই কারণে দু হাজার দু সালের লিস্টে কিন্তু তারা খুঁজছিল এবং নাম মিলিয়ে দেখার চেষ্টা করছিল, আর তাতে এইরকম অবস্থা তৈরি হয় সিওর ওয়েবসাইটে, এমনটাই সূত্রের খবর। তো স্বাভাবিক, অনেক মানুষ একভাবে ঢুকলে কিন্তু এরমটাই হওয়ার কথা। এসআইআর ঘোষণার পরই সকলেই দু হাজার দুইয়ের ভোটার তালিকা নিজের নাম খুঁজতে সিও ওয়েবসাইটে ঝাঁপিয়ে পড়েন। সার্ভার কিন্তু শেষ পর্যন্ত সহ্য করতে পারেনি সেই কারণে, আর তাতেই আচমকা ক্র্যাশ করে যায় ওয়েবসাইটটি। স্বাভাবিক, একবারে যদি অত মানুষ কোনো জায়গায় ঢুকে পড়ে তবে অবশ্যই সেখানে কিন্তু বিপত্তির সম্ভাবনা থেকেই যায়।
নির্বাচন কমিশনের সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ এনআইসি ওই ওয়েবসাইটের সার্ভার দেখাশোনা করে। সিওর দপ্তর থেকে এনআরসির সঙ্গে যোগাযোগ করার ওয়েবসাইট অচল হয়ে যাওয়ার ফলে জেলা প্রশাসনের কাছে দু হাজার দুই সালের ভোটার তালিকা পিডিএফ ফাইল পাঠানো যাচ্ছে না। আর তাতেই বিবাদে পড়ছেন লক্ষ লক্ষ মানুষ। স্বাভাবিক, বাড়িতে যে সার্ভে করতে আসবে, তো যারা যারা দেখেছিলেন তারা তারা আমি কিন্তু আমার পেজে, পেজ বলতে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখার জন্য শর্ট ভিডিও দিয়েছিলাম। সেইখান থেকে যদি আপনি দেখে নিয়ে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে রাখেন তা সেক্ষেত্রে তো কোনো ব্যাপার না। আপাতত কিন্তু আপনি কিন্তু দু হাজার দুইয়ের ওয়েবসাইট যে তোমার পিডিএফ ফাইল সেটা কিন্তু আপনারা আপাতত কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ নির্বাচন কমিশনের ইলেকট্রাল রোল ওয়েবসাইটটি ক্র্যাশ করে গেছে। তো কি করে আপনি দেখবেন আপাতত সেটার কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, তো ব্যবস্থা হলেই সবার প্রথমে আপনাদেরকে জানানো হবে। তো সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। আরও কী কী অসুবিধা হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনি।